فبشره بمغفرة وأجر كريم।
এখন অলি আল্লাহর নামে আপনাদের গায়ে চুলকানি উঠে। এখন
দাউ দাউ করে আগুন জ্বলছে। যে পরিস্থিতিতে দেশে বিভীষিকাময় একটা পরিস্থিতি, এই পরিস্থিতিকে শান্ত করার জন্য, এই পরিস্থিতিকে ঠান্ডা করার জন্য, এই বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনার জন্য জাকের পার্টির অত্যন্ত প্রয়োজন।
পার্টি, জাকের পার্টি, মানবতার কোনো প্রতীক আছে? কোন প্রতীক? আর
করে এই জাকের পার্টির পতাকা তলে দলে দলে লোক সমবেত হবে। আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু আমরা স্বাধীনতা পাই নাই।
টাকা বরাদ্দ হয়, এই বরাদ্দ বিভিন্ন সময়ে প্রশিক্ষণ, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে লুটপাট করে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিভিন্ন দেশে আলিশান বাড়ি বানিয়ে আর বিলাসী জীবনযাপন করছেন। আমি জিনিসগুলো পাচার করে বর্ডার কেন্দ্রিক ফেন্সিডিলের আড্ডাখানা বানিয়ে মদ, গাঁজা, আফিম, হেরোইন, ইয়াবা, ক্রিস্টাল ম্যাথের মতো যুব সমাজকে ধ্বংস করার মারণাস্ত্র দেশে পাচার করে ধ্বংস করলেন দেশের যুব সমাজকে, পাশাপাশি ধ্বংস করলেন দেশের কৃষক সমাজকে।
মূল্যবান ভোট দিয়ে জাকের পার্টিকে সংসদে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।